ফের মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ। বাংলা, ইংরেজি, ইতিহাসের পর এবার ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ উঠল। অভিযোগ উঠল পরীক্ষা কেন্দ্র মালদা জেলার একটি স্কুলে। সূত্রের খবর, মালদার মানিকচক এবং ইংরেজ বাজারের স্কুল থেকে মঙ্গলবার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। মোবাইল সহ মানিকচকের এনায়েতপুর হাই স্কুল এবং ইংরেজ বাজারের ডায়াগ্রাম উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীদের গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যেই পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সরজমিনে সেই সব স্কুলের পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখেছেন। মঙ্গলবার ছিল মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। পরীক্ষা চলাকালীন মালদা জেলার বেশ কয়েকটি স্কুলে পরীক্ষার ব্যবস্থা পরিদর্শন করেন তিনি।
আমি বেসিক্যালি পর্যবেক্ষণের জন্য এসেছি, কীভাবে ব্যবস্থা চলছে। বারবার করে বলা হচ্ছে যে ব্যবস্থায় কোথাও ত্রুটি আছে, আমার দেখা দরকার। তো আমি যেভাবে ব্যবস্থা করা হয়েছে, বিডিও সাহেব, স্কুল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যে টিম আছে এখানে, সেই টিমকে ধন্যবাদ জানাবো যে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, সে এক্সেলেন্ট। I think এতে ব্যবস্থা আরও উন্নত হবে। তো আমি বারবার বলছি, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা নিতে চাই, এটা আমাদের টার্গেট। আমাদের এইটা এইটা মানে যেখান থেকে হচ্ছে ঘটনাটা সেখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে।
Malda এই বিতর্কের মধ্যে বারবার চলে আসছে, কি বলবেন?
সো বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা।
উল্লেখ্য, ন লক্ষেরও বেশি পরীক্ষার্থী এবার madhyamik পরীক্ষা দিচ্ছে। প্রশ্নপত্র ফাঁস রুখতে বড় পদক্ষেপ নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রশ্ন ফাঁস ঠেকাতে প্রশ্নপত্রের ওপরে কোডের ব্যবহার করা হয়েছে, যে কোডের মাধ্যমে পরীক্ষার্থীদের চিহ্নিত করা যাবে। প্রশ্নপত্রের প্রত্যেকটি পাতায় এই কোডের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। তবে তা সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় প্রশ্নপত্র ফাঁস রোখা সম্ভব হচ্ছে না, আর তাই প্রশ্ন ফাঁস ঘিরে উঠছে নানান প্রশ্ন। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।